Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা কিচেন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ গাইস, আজ তো সরস্বতী পুজো, কিন্তু সরস্বতী পুজোটা কি আমাদের মতো হাউস ওয়াইফদের আর সরস্বতী পুজো? সরস্বতী পুজো ছিল যারা স্কুল কলেজে পড়ে, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের সরস্বতী পুজো। এটা আর আমাদের কাছে নতুন কিছু নয়, এক সময় ছিল। এখন কিন্তু সব কিছু সময়ের চাপে সব ফিকে হয়ে যাচ্ছে, স্মৃতিগুলো আস্তে আস্তে ফিকে হয়ে যাচ্ছে। তবুও কিন্তু মাঝে মাঝে আমরা স্মৃতিগুলোকে হাতড়ে বেড়াই যে কী ছিল, কি করতাম না করতাম। তো সকালবেলা আমি তো কিচেনে চলে এসেছি। আর একদিকে দেখতে পাচ্ছেন, এই দেখুন সরস্বতী পুজো নেই, ছুটি নেই, ছুটি আছে তার জন্য ফোন নিয়ে বসে। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে সবজি পাতি সব আনা হয়েছে। তোমরা জানো আমাদের কিছু রান্না বান্না করতে হয়। হ্যাঁ, গোটা রান্না যেটাকে বলে, গোটা নয়, গোটা হয় না, কাটাই হয়। এই যে দেখতে পাচ্ছ শাকগুলোকে আমি পরিষ্কার করে ফ্রেশ করে নিয়েছি, শাক আর ডাঁটা আলাদা করে নিয়েছি। আর এদিকে আমি ছাদে চলে এসেছি চান করে নিয়ে, কারণ চান করে সমস্ত কাজকর্মটা করব। টিফিন জলখাবার কিছুটা করে নিয়েছিলাম, তারপরে এবার যাবতীয় কাজ করতে তো অনেকটা সময় লাগবে, আর বেলা হয়ে গেলে চান করতেও সেরকম অস্বস্তি লাগবে। তার জন্য চানটা করে ফ্রেশ হয়ে নিয়ে ভাবলাম যে আমি একবারে কাজের মধ্যে মানে ইনভলভ হব। তো এদিকে দেখতেই পাচ্ছ সকালবেলায় এক চক্কর জামা কাপড় কেচে দিয়ে গেছি। তবে জানি না আজকেও কিন্তু ওয়েদারটা খুব খারাপ, মানে একদম মেঘ মেঘ করে আছে, এই কোনো রোদ্দুরের প্রকাশ নেই। কালকে দুপুরের পর থেকেই তো আকাশটা কীরকম করছে। অনেকে হয়তো বলছিল যে নিম্নচাপ উঠেছে, তা জানি না বাবা নিম্নচাপ উচ্চচাপ কতই যে উঠছে। তো একটু হালকা রোদ্দুর বেরিয়েছে, আর আমি ভাবলাম চুলটা একটু শুকিয়ে নিয়ে তারপর নিচে গিয়ে অনেক কাজ, আর সময় পাবো না রোদ্দুরের মধ্যে দাঁড়াতে। তো একটু চুলটা শুকনো করে নিয়ে তারপর নিচে যাওয়া যাক। তবে আজকে পরিবেশটা না কি শান্ত, জানি না কেন, দেখুন চারিদিকটা খুব শান্ত। চলুন নিচে যাওয়া যাক। নিচে গিয়ে তো এবার বড় যুদ্ধে লাগতে হবে, যুদ্ধই বটে, এটা একটা কাজ মানে এটা যুদ্ধ, যুদ্ধের সমান। দেখতেই পাচ্ছ তোমরা, তখন ডাঁটাটা কেটে আলাদা করে নিয়েছি। আর একটু এখন জাস্ট একটু আলু ভাতে ভাত বানাবো, আজকে আর বেশি কিছু বানাবো না। আর দেখতে পাচ্ছ এই এক চুবড়ি মটরশুঁটি, এগুলোকে ছাড়াতে হবে। তো অন্য সময় সত্যি কথা বলতে বাবু একটু হেল্প করতো, এখন এতটুকু হেল্প করতে চায় না, মানে ওর ফোন আর কম্পিউটার ছাড়া কিছুই করতে পারছে না। তো আমি সেটাই বসে বসে মানে একটা একটা করে করে নিচ্ছি, কারণ অনেকটা কাজ তো একসঙ্গে হয় না, মানে চাপ হয়ে যায়, অতটা পরিমাণটাও অনেকটা, তো অল্প দুটো মটরশুঁটি ছাড়ানো যেতেই পারে। তো বেশি করে মটরশুঁটিগুলোকে পুরো মটরশুঁটিটা ছাড়াতে আমার অনেকটা সময় লাগবে। তো আমি এখন বসে বসে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এদিকে মটরশুঁটিটা ছাড়িয়ে নিচ্ছি। তার ফাঁকে আদা কুচিয়ে নিয়েছি, আদা পেস্ট করে দিতে হবে, আদা বাটা দিতে হয় যেহেতু। আর এমনিতে মশলা সেভাবে বাটার নেই। আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এনেছে, আর একটু মৌরি আর সর্ষেটা বেটে নেবো। তো এখন মটরশুঁটি ছাড়াতে ছাড়াতেই ওকে বলছি যে তুই ছোটোবেলায় কত রকম আমাকে হেল্প করতিস, মা আমি এটা ওটা করবো, আমরা তখন বারণ করতাম যখন কাজের সময় হবে তখন কিন্তু তুই করবি না। এখন সত্যিই তাই, এখন যখন মনে হচ্ছে ওকে একটু বলবো আর যে মটরশুঁটিটা একটু ছাড়িয়ে দে না, ছাড়াচ্ছে না। তবে মটরশুঁটি কিন্তু কাঁচা মটরশুঁটি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে হয়তো এক একটা মুখে পুরে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ খুব মিষ্টি আর খুব টেস্টি লাগে। আবার একদিন হয়ে গেলে কিন্তু সেটা আর থাকে না। হাতে সব দিক সামলানো খুব চারটিখানি কথা কিন্তু নয়, তবু আমরা করে ফেলছি। তো দেখতে পাচ্ছি এদিকে ডাঁটা কাটতে বসে গেছি, ডাঁটাগুলো অলরেডি অনেকটা কাটা হয়ে গেছে, আর বড় বড়গুলোকে আস্তে আস্তে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যে ওদিকে মটরশুঁটি ছাড়িয়ে রেখে এসেছি, এদিকে ডাঁটা কাটছি। এখনও তাহলে সবজি বাকি থাকলো সিম, বেগুন আর আলু, বড় মানে যেটা অনেকটা পরিমাণ, সেগুলো এবার কাটতে হবে। তো ভাবছি ওটা রান্না বান্না করে নিয়েই কাটবো, দেখা যাক ডাঁটাটা কতক্ষণে কাটা হয়। আসলে ছোটো ছোটো করে পরিষ্কার করে নিয়ে যেহেতু আস্তে আস্তে কাটতে হবে, বেশি বড় করেও কাটা যায় না, বা যাই তাই করেও কাটলে হয় না। বেশ একটা দেখতে ভালো লাগবে, হয়তো সব একই জায়গায় যাবে, কিন্তু মানে সৌন্দর্যটা তো বেশি ভালো লাগে, দেখতে যেটা ভালো লাগবে সেই রকম আগে করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি মোটা মোটা ডাঁটাগুলোকে মাঝখান দিয়ে চিড়ে নিচ্ছি, কারণ নাহলে ওর মধ্যে রস থাকবে না, ভিতরে কোনো কিছু মানে ঝাল মশলা যাবে না, তার জন্য এগুলোকে কেটে দিচ্ছি। শুধু তো এগুলো করলেই হবে না, ডাঁটা কাটা হয়ে গেলে এখনও আলু, শিম, বেগুন এগুলোকেও ঠিকঠাক করে কাটতে হবে। তারপরে রান্না। তো এই রান্নাটা কিন্তু হিউজ আইটেম, করতে কিন্তু অনেকটা সময় সাপেক্ষ। হয়তো অনেক কেউ থাকলে একটু হেল্প করলে অনেকটা সুবিধা হয়, একার ক্ষেত্রে করতে গেলে একটু অনেকটা দেরিও হয়। হ্যাঁ, তো আস্তে আস্তে করতে হবে। হ্যাঁ, তো আমি আজকে এখানে আর গোড়াগুলো কিছু দেবো না। তো এদিকে দেখতেই পাচ্ছ সব মোটামুটি কাটাকুটি হয়ে গেছে, এখন চলে এসেছি কিচেনে। হ্যাঁ, বেগুনটা একটু ভালো করে তেল দিয়ে নেড়ে নিচ্ছি। বেগুন তো জাস্ট নুন, এতে একটু নুন ছ মানে ছড়িয়ে দিলেই কিন্তু নরম হয়ে যাবে, কিন্তু তাতে বেগুনটার এটা মানে খেতে টেস্টটা বাজে হয়ে যাবে, তার জন্য আমি দিলাম না, যেহেতু সবজির তরকারি মতো হয় এটা। আর তো বেগুন না দিয়ে আমি এখন দিয়ে দিয়েছি সেই যে ডাঁটাগুলো কাটছিলাম সেই ডাঁটাগুলো। ডাঁটাগুলো এমনিই দেওয়া যায়, কিন্তু একটা কাঁচা গন্ধ ছাড়ে, যদি একটু তেলে হালকা নেড়ে নিয়ে যায় তাহলে সেই গন্ধটা আর ছাড়ে না। তো এদিকে রান্না এখন বসে গেছে, দেখতেই পাচ্ছ কড়া না, এখন হাঁড়িতে হচ্ছে, হাঁড়িতে মশলা কষানো হচ্ছে, তেল ছেড়ে এসছে মোটামুটি। এবার এর মধ্যে সমস্ত সবজি তুলে দিয়ে নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু অল্প জল দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। তো এদিকে এখন দেখতেই পাচ্ছ মা এসে গেছে, বাপি এসেছে।
বাপি একটু বাইরের দিকে গেছে, মা বসে আছে। আর এই যে মা বাপি চলে এসছে। আর এদিকে আমার এখন তরকারি মোটামুটি প্রথম হাঁড়িটা সুন্দরভাবে হয়েও গেছে, তো এটা এবার আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, দারুণ দেখতে হয়েছে। চলুন এটা এবার নামিয়ে নেওয়া যাক। এই যে নামিয়ে নিচ্ছি। আমি তো পারবো না অত ভারী হাঁড়িটা নামাতে, কারণ এখন গরম। খাবি না?
হ্যাঁ, আমি খাবি না, খাই নাকি? তো দেখি আমি যা বলেছে।
মা বাপি এসছে, তোমরা তো দেখলে। হ্যাঁ, এখানে এসছে ভাই আর একটা জামাইবাবু। তো ভাই এসছে দাদার বিয়ের নেমন্তন্ন করতে। দাদার বিয়ের নিমন্ত্রণ, দাদার আজকে ছুটি নেই, একদম ছুটি নেই দাদার। তো দাদা আসেনি, আর তো জন্য ভাই নেমন্তন্ন করতে এসছে, জামাইবাবু এসছে নেমন্তন্ন করতে। আর এদিকে ওদেরকে আমি একটু যেটা বানালাম সেটা দিলাম, একটু চা দিলাম, বিস্কিট দিলাম, জল মিষ্টি দিলাম, সবই দিলাম।
চুপ কর। হবে হবে।
তো চলুন, ওরা এখন তো ওখানে কথা বলছে, আমরা বাইরে একটু কথা বলি।
ও ওতে এতে আছি।
মায়ের এবার বেরিয়ে পড়েছে, অনেকটা রাত্রি হয়ে গেছে। এই যে মাকে একটু এগিয়ে দিয়ে আসছি। আর ভয়েসটা হয়তো মা অনেক কথা বলছিল, তোমাদের শোনাতাম আমাদের মা মেয়ের কথা, কিন্তু সেটা পারলাম না। ওই যে পাশে বক্স চলছে, সাউন্ড হচ্ছে সেখানে, সেই জন্যে তোমাদের কথাটা শোনাতে পারলাম না। নাহলে মা মেয়ের কিন্তু অনেক গল্পই আজ তোমাদের শোনাতাম। তো অন্য একদিন নিশ্চয়ই শোনাবো। তো বাপি মাকে এখন বাই বাই করে দিই, দেখতেই পাচ্ছ ওরা চলে যাচ্ছে। মা বাপি চলে গেলে কিন্তু খুব মনটা খারাপ হয়ে যায় বলুন, যে কোনো মেয়েদের বা যে কোনো সন্তানের কাছে, তাই না?
কে বলেছে?
তো মা বাপি ভাই সবাই তো চলে গেল। আর এখন আমার অবস্থা দেখতে পাচ্ছেন, সারাদিন মানে বসার টাইম পাইনি সেভাবে, প্রচণ্ড এ শরীরটা খুব খারাপ লাগছে। এবার চেঞ্জ করে একটু ফ্রেশ হতে হবে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে নিও, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। এখন পর্যন্ত টাটা।